নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। রাতে ভিজিয়ে রাখা তিসির বীজ খাওয়ার উপকারিতা জানেন? চমকে যাবেন শুনলে। চলুন দেরি না করে ভিডিওতে যাই। অনেক মানুষ তিসির বীজের জেল চুলের কন্ডিশনার হিসাবে ব্যবহার করেন, কিন্তু জানেন কি প্রতি প্রতি দিন জলে ভিজিয়ে রাখা তিসির বীজ খেলে অবিশ্বাস্য উপকার পাওয়া যায় পাওয়া যায়। স্বাস্থ্যকর খাবার আমাদের স্বাস্থ্য নির্ধারণ করে। এই ধরনের স্বাস্থ্যকর খাবারের জন্য তিসির বীজ অন্যতম। এই ছোট বীজে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে রয়েছে। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে জলে ভিজিয়ে রাখা তিসির বীজ খেলে অনেক স্বাস্থ্য উপকার পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক স্বাস্থ্য উপকারিতাগুলি কী কী। প্রথমত, তিসির বীজে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এটি অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণে সাহায্য করে। রাতারাতি তিসির বীজ ভিজিয়ে রাখলে ফাইবার প্রসারিত হয়, হজম শক্তি উন্নত হয়। এটি কোষ্ঠকাঠিন্য এবং পেটের সমস্যাগুলি খুব সহজেই দূর করে দূর করে হৃদরোগের ঝুঁকি কমায়। তিসির তিসির বীজে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্তচাপ কমাতে সাহায্য করে। এটি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, যা হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। ডায়াবেটিস রোগীদের জন্য তিসির বীজ খুবই উপকারী। এতে থাকা দ্রবণীয় ফাইবার আমাদের শরীর রক্তে শর্করার মাত্রা আকস্মিক ওঠানামা রোধ করে। সকালে খালি পেটে ভিজিয়ে রাখা তিসির বীজ খেলে ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি পায়, ওজন কমাতে সাহায্য করে। ওজন কমাতে তিসির বীজে থাকা ফাইবার দীর্ঘ সময় পেট ভরা রাখে। এটি অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ রোধ করে। এছাড়াও এটি শরীরে বিপাক বৃদ্ধি করে, চর্বি পোড়াতে সাহায্য করে, ফলে সহজেই ওজন কমানো যায়। তিসির বীজে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই ত্বকের শুষ্কতা, ব্রণ এবং ত্বকের কুঁচকে যাওয়া কমায় কমায়। এটি এটি চুল পড়া এবং চুলে সাদা হওয়া রোধ করে। প্রতিদিন এটি খেলে চুল সুন্দর হয়। ক্যান্সার প্রতিরোধের গুণাবলী রয়েছে এর। তিসির বীজে থাকে লিগনান নামক অ্যান্টিঅক্সিডেন্টগুলি ক্যান্সার কোষের বৃদ্ধি, বিশেষ করে স্তন ক্যান্সার ও প্রোস্টেট ক্যান্সার বৃদ্ধি রোধ করে। এক কাপ জলে এক চামচ তিসির বীজ রাতারাতি ভিজিয়ে রাখুন। এই জল সকালে সকালে খালি পেটে পান করুন। আপনি এই তিসির বীজ চিবিয়ে খেতে পারেন অথবা অথবা সামান্য মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। তিসির বীজ নিঃসন্দেহে একটি সুপার ফুড। প্রতি সকালে ভিজিয়ে রাখা তিসির বীজ খেলে আপনি উপরে উল্লেখিত সমস্ত সমস্ত স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন, দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, কারো কারো ক্ষেত্রে হয়তো ক্ষতির সম্মুখীন হতে হয়, তাই ডাক্তারের পরামর্শ জরুরি বা বিশেষজ্ঞের।